আমরা যদি ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না।
ঢাকা-৬ আসনের মাঠে আবার শুরু হলো রাজনৈতিক বক্সিং রিং। ঢাকা-৬ আসনের রাজনীতি এবার একদম অন্যরকম মোড় নিয়েছে, কারণ এখানে লড়াইটা শুধু ভোটের নয়, এখন এটা মনোরেল বনাম মেট্রোরেল, বাস্তবতা বনাম ফ্যান্টাসি, রাজনৈতিক অভিজ্ঞতা বনাম ব্যক্তিগত আবেগ, এই সব কিছুই একসাথে জড়িয়ে যাচ্ছে। এক্ষেত্রে ইশরাকের নাম যখন ওঠে, সঙ্গে ওঠে ডক্টর মান্নানের নাম, যে জামায়াতের একজন শক্তিশালী চাবুক। এবার প্রশ্নটা হল, ইশরাক কি নিজের কৌশলে নিজেই হারছেন, নাকি মাঠটাই বদলে যাচ্ছে তার অনুকূলে? বিএনপির ঢাকা-৬ মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, যিনি ৫ অগস্টের পর নিজেকে মেয়র দাবি করে রাস্তাও বন্ধ করেছিলেন, এবার সে আরও একবার বিতর্কের কেন্দ্রে চলে আসলেন। সম্প্রতি তিনি একটি অদ্ভুত থিওরি তুলে ধরেছেন, আর তা হল
ঢাকা শহরের জন্য মনোরেলটাই পারফেক্ট।
মেট্রো রেল ভেঙে মনোরেল বানানোর কথা। এটা শুনে অনেকেই হাসি ঠেকাতে পারছেন না, কারণ মেট্রো রেল ভেঙে মনোরেল এই ধরনের বক্তব্য সাধারণ মানুষের কাছে বাস্তবতা থেকে দূরে মনে হচ্ছে। মেট্রো রেল প্রকল্প বাস্তবে বড় এবং জটিল, সেক্ষেত্রে মনোরেল ধারণা অনেকের কাছে সস্তা বিকল্প মনে হলেও বাস্তবে এটি বাস্তবায়ন করা কঠিন। সুতরাং বিএনপি প্রার্থী ইশরাকের মনোরেল থিওরি অনেক ভোটারের কাছে অবাস্তব মনে হতে পারে। ইশরাকের মেট্রো রেল থেকে মনোরেল থিওরি যদিও বিতর্ক সৃষ্টি করেছে, কিন্তু এটাকে বিপথগামী বলার আগে বলা যায় এটা নতুন চিন্তা ও বিকল্প পরিকল্পনা। রাজনীতিতে নতুন আইডিয়া কখনো কখনো প্রথমে অস্বাভাবিক মনে হয়, তাই এটা এক ধরনের ইনোভেশন ভিত্তিক চিন্তা হিসেবে তুলে ধরা যেতেই পারে। এদিকে জামায়াতের প্রার্থী ড মান্নান একদম ভিন্ন কৌশল দেখাচ্ছেন। তিনি শুধু কথা বলছেন না, বরং নির্দিষ্ট ইশতেহার দিচ্ছেন যা তরুণদের মধ্যে বিশেষভাবে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি ঘোষণা করেছেন হোল্ডিং ট্যাক্স অর্ধেক করার এবং তরুণদের জন্য কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতার আয়োজনের, যা ইতোমধ্যেই যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে। ডক্টর মান্নান হোল্ডিং ট্যাক্স অর্ধেক করার কথা বলছেন। তিনি জানিয়েছেন, এটা শুধু স্লোগান নয়, বরং এর ফলে সাধারণ পরিবারের মাসিক খরচ কমবে, স্থানীয় ব্যবসায়ীদের ওপর চাপ কমবে এবং নগর জীবনের ব্যয় স্বাভাবিক হবে। অনেকের মতে এটা সরাসরি ভোটারদের জীবনে প্রভাব ফেলে। এছাড়াও ডক্টর মান্নান আরও জানান, তিনি দীর্ঘদিন ধরে ঢাকা-৬ এলাকায় কাজ করছেন। তার প্রচারণার মূল ফোকাস হল সেবাভিত্তিক রাজনীতি, স্থানীয় সমস্যা সমাধান এবং তরুণদের সুযোগ করে দেয়া। তার ইশতেহারগুলো সাধারণ মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করবে এবং এটাই তার বড় শক্তি। এখানে প্রশ্নটা হল, ঢাকা ৬-এর মানুষ কোন কাকে বেছে নেবে? সবার মনেই এখন প্রশ্ন, একদিকে ইশরাকের মেয়র হওয়ার জিদ আর মনোরেল থিওরি, এগুলো কি ভোটারদের কাছে গ্রহণযোগ্য? অন্যদিকে ডাক্তার মান্নানের স্মার্ট বাংলাদেশ ও সম্প্রীতি নিয়ে বার্তা, এগুলো কি ভোটারদের কাছে বেশি বাস্তব ও প্রাসঙ্গিক?
ঢাকা-৬ আসনে ভোটারদের মধ্যে অনেকেই প্রতিদিনের জীবনে সমস্যার মুখোমুখি হন। এক্ষেত্রে ট্রাফিক, পানির সমস্যা, বর্জ্য ব্যবস্থাপনা, স্যানিটেশন, নিরাপত্তা। এই কারণে এখানে ভোটাররা সাধারণত বড় রাজনৈতিক বক্তৃতা নয়, বাস্তব উন্নয়ন দেখতে চান। যদি আমরা ঢাকায় সাধারণ মানুষের কথা শুনি, তারা বলছে, রাজনীতি এখন শুধু কথা নয়, বাস্তব কাজ দেখায়। আমরা উন্নয়ন চাই, শান্তি চাই, নিরাপত্তা চাই। এখন ইশরাকের বক্তব্যগুলোকে তারা কি উন্নয়ন কল্পনা হিসেবে দেখবে, নাকি দেখবে রাজনৈতিক ফ্যান্টেসি হিসেবে? আর অন্যদিকে জামায়াত প্রার্থী ডক্টর মান্নান সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটছেন। তিনি এই মুহূর্তে যেটা করছেন তা হল, তিনি ভোটারদের কাছে পরিষ্কার ইঙ্গিত দিচ্ছেন যে তিনি বাস্তব কাজ করতে পারবেন। হোল্ডিং ট্যাক্স কমানোর প্রতিশ্রুতি একদিকে যেমন সাধারণ মানুষকে স্বস্তি দিচ্ছে, তেমনি তরুণদের মধ্যে কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতার ঘোষণা তাকে নতুন প্রজন্মের নেতা হিসেবে প্রভাবশালী করছে। অন্যদিকে ইশরাকের সমর্থকরা বলছেন, তিনি একজন রাজনীতিবিদ, তিনি ভবিষ্যৎ পরিকল্পনা করছেন। কিন্তু সাধারণ মানুষের কাছে এমন পরিকল্পনা অনেক সময় বাস্তব নয় বলে মনে হয়, কারণ মেট্রো রেল ভেঙে মনোরেল, এই ধরনের থিওরি মানুষের মধ্যে প্রশ্ন তৈরি করে, আদৌ এটা কি বাস্তবসম্মত? এখানে আরও একটি বড় বিষয় হল, ইশরাকের রাজাকার কার্ড খেলাও এখন একটি বড় বিতর্ক। এটা একটি খুবই গুরুতর অভিযোগ, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি এখনও জনগণের মধ্যে গভীরভাবে রচিত। রাজাকার শব্দটি শুধুমাত্র একটি রাজনৈতিক ট্যাগ নয়, বরং এটি ইতিহাসের এক লজ্জাজনক অধ্যায়ের নাম। তাই এই ধরনের অভিযোগ রাজনৈতিক ডিবেটে ভালোভাবে ব্যবহার করলে তা ভোটারদের আবেগকে জোরালো করে, আবার ভুলভাবে ব্যবহার করলে তা বিভাজন এবং সামাজিক উত্তেজনা সৃষ্টি করতে পারে। এখন প্রশ্ন হল, এই ধরনের অভিযোগের প্রভাব কী? পলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন, রাজাকার লেবেলটা সাধারণত ভোটারদের মনে ভয় ও আবেগ তৈরি করে এবং এটি অনেক সময় ভোটারদের সিদ্ধান্তকে প্রভাবিত করে থাকে। তবে একই সাথে এটি রাজনৈতিক উত্তেজনা বাড়ায় এবং স্থানীয় সমাজে বিভাজন সৃষ্টি করতে পারে। ঢাকা-৬ অঞ্চলে নানা ধর্ম ও সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। এখানে এমন অভিযোগ হলে সামাজিক শান্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই ভোটের মাঠে সবচেয়ে জরুরি হল শান্তিপূর্ণ বিতর্ক এবং প্রমাণভিত্তিক রাজনৈতিক আলোচনা। ঢাকা-৬-এর রাজনৈতিক ইতিহাসে এই ধরনের ইস্যু আগেও ছিল, কিন্তু বর্তমানে ভোটের আগে এমন বিষয় নিয়ে আলোচনা করলে অনেক ভোটার বিরক্ত হয়, কারণ মানুষ এখন অগ্রগতি, সম্প্রীতি আর শান্তি দেখতে চায়। তাই প্রশ্ন হল, ইশরাকের এই কৌশল কি তাকে সাহায্য করবে নাকি ক্ষতি করবে? এক্ষেত্রে অনেক বিশ্লেষক বলছেন, ইশরাকের বর্তমান কৌশল তাকে ভোটের আগে নেতৃত্ব হিসেবে দেখানোর বদলে বিতর্কিত প্রার্থী হিসেবে তুলে ধরছে, আর এটি তার জন্য বড় ঝুঁকি।
অন্যদিকে ডাক্তার মান্নান, যিনি দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা এবং স্থানীয় সংগঠন শক্তিশালী প্রার্থী, তার পক্ষে এটি একটি বড় সুযোগ। তিনি যদি এই সুযোগে বাস্তব ইশতেহার, শান্তি, সম্প্রীতি এবং তরুণদের জন্য সুযোগ এই বার্তা বজায় রাখতে পারেন, তাহলে তিনি ইশরাকের বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকবেন। তাই এই মুহূর্তে প্রশ্নটা খুবই সরল, আর তা হল, ঢাকা ৬-এর মানুষ কি ইশরাকের ফ্যান্টেসিতে ভোট দেবে, নাকি ডাক্তার মান্নানের বাস্তবতায়? ঢাকা-৬ আসনের এই লড়াই এখন শুধু দুই প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা বাস্তবতা বনাম ফ্যান্টেসি, উন্নয়ন বনাম নাটক, শান্তি বনাম উত্তেজনা। ইশরাক হোসেন যে কৌশলে নিজেকে মেয়র দাবি করেছেন আর মেট্রো রেল ভেঙে মনোরেল মতো থিওরি তুলে ধরেছেন, এটা অনেকের কাছে নতুন ও চমকপ্রদ, আবার অনেকের কাছে অবাস্তব ও বিতর্কিত। অন্যদিকে ডক্টর মো আব্দুল মান্নান ভোটারদের সামনে বাস্তব ইশতেহার নিয়ে দাঁড়িয়েছেন, হোল্ডিং ট্যাক্স অর্ধেক করা, তরুণদের জন্য কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা এবং সর্বশেষে সম্প্রীতি ও স্মার্ট বাংলাদেশ নিয়ে বার্তা। এই ধরনের পরিকল্পনা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সাথে সরাসরি যুক্ত, তাই ভোটারদের মধ্যে ইতোমধ্যেই ইতিবাচক সাড়া তৈরি করছে। তবে রাজনৈতিক লড়াইয়ে কখনোই একটা পয়েন্ট দিয়েই সব ঠিক হয় না। ইশরাকের সমর্থকরা বলবেন, তিনি সাহসী নেতা, সমস্যা নিয়ে সরাসরি কথা বলেন এবং জনগণের মধ্যে একটা শক্তিশালী আবেগ জাগাতে পারেন। আবার প্রতিপক্ষ বলবে, এই ধরনের কৌশল ভোটারদের বাস্তব চাহিদার সঙ্গে খাপ খায় না। ধানের শীষ আর জামায়াতের এই লড়াই এখন শুধু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, এটি একটি মানসিক যুদ্ধ। এখন ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত এই লড়াই আরও উত্তপ্ত হবে, কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্তটা হবে ভোটাররা কাকে বাস্তব নেতা মনে করবে আর কাকে নাটক মনে করবে।